হ্যাঁ,
10 কেজি বেশি হবে। ওইখানে এইখানটা এরকম সাইজের মাছ আছে।
আম্মুকে ভিডিও কল দিই। সার্থক আমরা শুধু মাছটা ওঠে আল্লাহ আল্লাহ করে।
আমি এই ছিপে একটা 2-5 কেজি ধরে দেখি।
আপনাকে সব টেন নিয়ে চলে যাবে মাঝখানে।
এইবারটা ধরে আন শুধু।
সবাই ভিডিওতে ধরিস মাছটা দেখি কেমন নিয়েছি। 10 কেজি ওজনের মাছ বেঁধেছে, 10 কেজি ভাইয়ার ছিপে। এই দেখো, ওই দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এই দেখো, এই যে
এই শোন ভাই, শোন ভাই, নামান।
মৃগেল, মৃগেল 10 কেজি হবে। দাঁড়াও, আরে না পাগল রাখো সেখানে।
ভাই একটু ডাঙার দিকে নিয়ে আসেন।
এই যে এই যে এই যে এই যে
হালকা ইয়ে করেন, মুভ করেন।
আরে আমি হাত দিলেও বেরিয়ে যাবে,
দাঁড়ান,
আমি হাত দেবো না।
এ রাখো তুমি
ভাই কাছে নিয়ে আসো তো।
তোর হ্যাবিটটা বন্ধ কর, কেটে দে।
মাছটা দেখি পারি। এই যে এই যে দাঁড়াও দাঁড়াও, দেখো এই দেখো এই দেখো, দেখেছো? এই যে এই যে এই যে
ভাই একটু এদিক নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন। আরে মাথার দিক না নিয়ে আসেন, ধরবো না।
ধরে ফেলবে, দাঁড়ান, ধরবে ধরবে, ধরতে না পারলে সোহান ভাই।
ইনশাল্লাহ ধরে নিবে।
ওরে বাবা।
ও আল্লাহ, আবার কতদিন নিয়ে গেল?
না আবার চলে আসবে।
খেলান। আরে না, 20 মিনিট ধরে খেলাচ্ছে। কতখানি দেখেছো, কতখানি মাছ? ও বাপ ধরেছে। এই যে জড়ান জড়ান জড়ান, আস্তে আস্তে জড়ান, তখন আপনি একে ধরে ফেলতে।
না ভাই, বাড়ি মারলে ছিঁড়ে যাবে, বাড়ি মারলে ছিঁড়ে যাবে আপনার ছুটি।
না, বাড়ি মারলে ছিঁড় চলে যাবে। হ্যাঁ, বাড়ি মারলে ছিঁড় চলে যাবে।
নেট না নিয়ে এভাবে আসা যায় পুকুর ধান? নেট থাকলে তো হয়তো মাছটা,
নেট থাকলে তো উঠে পড়তে হবে, নেট তো আমাদের নাই।
তাইলে। এই যে মামা,
কোনায় যাও, কোনায় যাও।
মামা
লেজে হাত দিবা না কিন্তু, লেজে হাত দিবা না,
নেট হাত দেবো না,
মাথায় ধরতে হবে, মাথায়। ও দেখো দেখো কি টান মারছে মাছে।
মাথায়।
এইভাবে দেওয়া যাবে না, ব্যাগ দিলে উঠবে না।
আপনি গেঞ্জি রাখলে আপনি কিন্তু ভিজে যাবেন পুরো। এই যা বলতে একটা গেঞ্জি খুলে রাখেন,
আপনার গায়ে বাড়ি মেরে
গায়ে বাড়ি ফাড়ি মেরে ফেলেন, ওটাও খুলে ফেলেন।
হ্যালো, হ্যাঁ বলো, বিকাল আনুমানিক 4টা বাজবে, তার আগেও হতে পারে।
দেখো দেখো দেখো
হ্যাঁ।
দেখো কি রকম ঢেউ খেলাচ্ছে মাছে। দেখো ভিতরে হাফ প্যান্ট টাফ প্যান্ট নেই।
না না, ওইভাবে অত দূর তাই
দাঁড়া দাঁড়া, কাছে আসুক তারপরে।
মাম্মা আম্মা
অত দূর আগে গিয়ে পা ধরা যাবে না।
এই বস্তাটা পরে না দেখিস।
মা মাম্মা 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 মাম্মা।
দাঁড়া মাছ আসছে। মামা দেখো দেখো কোথায় আসছে, দেখো এই যে কত দূরে চলে গেল, এখান থেকে নিয়ে এসে।
শোনো,
তাই ভাই আপনি একটু হুইলার চেষ্টা করেন তার একটা ফেলি, দেখি কি হয়। দাঁড়া মাছ খেলাচ্ছে, ছোট করেন ছোট করেন।
টানে আছে, টানে আছে।
টানে আছে।
এই দেখ এই দেখ মাছ আসছে, দেখ দাঁড়া
শোন ভাই, আপনি ব্যাগটা সহ ধরেন, শুধু হাত দিয়ে ধরতে পারবেন না।
হয়ে যাবে কেন?
দাঁড়াও,
তুই ব্যাগটা তো বাবু,
আমি শিওর তোমার লেজে হাত দিলে কিন্তু তোমার মাছটা ছিঁড়ে চলে যাবে।
মাথা ধরবে, মাথা ধরবে, আপনি লেজ নিয়ে ভেবেন।
একদম কাছে নিয়ে আসি, তারপরে একদম কাছে নিয়ে আসি,
মামু দেখ দেখ এখনই মাছ উঠবে কেন।
একদম কাছে নিয়ে আসি।
ভাই বাড়ি মারে না, বাড়ি মারলে আবার চলে যাবে।
এই যে এই যে এটা দেখ, দেখেছিস? এই যে পানিতে, এটা পানিতে পানি মারছে।
ওই দেখুন ওই দেখুন ওই দেখুন ওই দেখুন চলে গেল।
দাঁড়াও,
ওই ই কেটিতে আবার নতুন করে রিক্যাপ নাও,
ও টায়ার্ড হবে, ঠিকই টায়ার্ড হবে।
বেশিক্ষণ রাখলে আবার এমনি
না বেশিক্ষণ রাখলে আবার ও, আমি তা তো টায়ার্ড হোক, টায়ার্ড হলে ও ছেড়ে দেবে।
কিরে তাই ভাত ছিপ মার।
থাক। এটা আগে তুলে নিই আমরা। দাঁড়া, মাছ উঠা এত সহজ, এত বড় মাছ। ধরেন ভাই ধরেন। হ্যাঁ হ্যাঁ এই এই
এটা হবে, এটা হবে।
বাবু ধরো, ধর ভাই ধর, শোন ভাই।
আমি যদি ভাই না দেখি ধরা যায় নাকি?
দাঁড়াও দাঁড়াও, আমি ভয় পাচ্ছি যে ও লেজে টাচ করা মানে ছিঁড়ে চলে যাবে,
তাই ঝোল দেবে হেবি না?
ঝোল দেবে। ওই যে
আসছে ভাই, আসু।
দেখেছিস কি করলি পানিতে? তোলা যাচ্ছে না মাছ।
পাকা মাছ ভাইয়া, কালার চেঞ্জ হয়ে গেছে।
পাকা, হ্যাঁ পাকা মাছ
হ্যাঁ হেবি লাল হয়ে আছে বুঝলে, রুই রুই লাগছে যে ভাই আমার কাছে।
না না রুই না ভাই, Glass cup.
না, ওটা গ্লাস কাপ।
এর না পাহাড়ি থেকে লাভ মারি আগে
এই একটা জাল টাল থাকলে নিয়ে আয় দিনে, যা টুক করে ছোট ছোট ধরা এরকম জাল মাছ তোলা, যা দিনে যা, 50 টাকা দেবো তোকে, তাড়াতাড়ি যা, ধরে যা ওখানে যা, রুমে দেখ, রুমে দেখ, যা নিয়ে আয়, যা।
আদার আদার এমনি চুরি নাই। ওই গডন আছে, ওই গডন তালা মারা।
ওরকম তালা
ওই দে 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 ওই দেখো মামু, ওই যে দেখেছিস?
আয় আয়। কিন্তু ফুল টায়ার্ড ভাইয়া, হ্যাঁ, কিন্তু গায়ে যত শক্তি আছে দেবে।
দেখতে আসছিস? হ্যাঁ, আমার কেন জানি মনে হচ্ছে কাতলা মাছ এটা
না,
না, মৃগেল হয়,
মামা,
মৃগেল মৃগেল মৃগেল
হয় মৃগেল না হয়, হয় মৃগেল না হয় গ্লাস কাপ,
মৃগেল ভাই,
গিলাস গিলাস।
গ্লাস গ্লাস।
কিন্তু কালো।
আস্তে আস্তে কোনো রকম।
এই দেখো ওই দেখো ওই যে ওই যে ওই যে বেশি গেছে বেশি গেছে। হ্যাঁ তাহলে যান শোন ভাই।
ও টায়ার্ড হয়ে গেছে।
এই
ওখানে গিয়ে তোরা ভাই আমার
দাঁড়া দাঁড়া দাঁড়া
দেখো এই দেখো ওই দেখো, এই যে
শোন ভাই, আপনি ব্যাগ সহ নেন।
দাঁড়া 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 দাঁড়াও, তুমি লেজে হাত দিবে না। আস্তে করে তুমি শোনো, আমি এই কোনায় নিয়ে আসতেছি, তুমি আস্তে করে ওই দিক দিয়ে ওদিক যাবা।
কিন্তু টায়ার্ড হয়ে গেছে ভাই।
টায়ার্ড হয়ে গেছে ও, বেশিক্ষণ আর।
আগের দিনের থেকে বড় না অনেক?
হ্যাঁ আগে।
হ্যাঁ অনেক বড়, আগের দিনের থেকে অনেক।
অনেক বড়
দাঁড়াও দেখো দেখো মাছটা দেখো, তোলা হোক। ওই দেখ ওই দেখ ওই যে দেখা যাচ্ছে, ওই যে বেশি উঠেছে, ওই যে ওই দেখো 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 ভাই, ওই যে ওই যে আর একটা দেখতে হবে এরকম।
দেন দেন, ডেঙায় নেন, ডেঙায় নেন কোনোভাবে।
দেখ দেখ
হ্যাঁ, আমি
তুলতেই হবে ভাইয়া।
হুম
লেজটা দেখেছো তুমি কি লেজের সাইজ মাছের? আরে নাহলে মাছ তুলবি কি হবে? নেট নিয়ে আসেন আপনি, নেট নিয়ে আসলে এতক্ষণ তাই না, তাই করে মাছটা উঠে পারে।
নেট থাকলে হয়ে যেত।
আরে না, শাহিন মালিক আমরা আসবো বলে পুকুরে খাবার দেয়নি যেন মাছ হয় না। ফোন দিছিল পরে আসবে, কাজে আছে।
খাই নাই না।
আরে না
এমনি
লোক
ও তো জানবে মাছ ধরেছি জানবে।
দাঁড়া, মাছ দূরে চলে যাচ্ছে, টান দিচ্ছি পারবে। শুরু করেন শুরু করেন ভাই, শুরু করেন।
এটা হলো লস টাইম আমাদের সোহাগ ভাই, এটা হলো আমাদের লস টাইম, বুঝছেন?
হুম
আর তেলাপিয়া ধরেছি এক একটা হাফ কেজি করে আই.
হুম।
তুমি ওখানে থাকো, তুমি এখানে থাকো,
রাতের বেলায় আম্মু
শোন ভাই,
তুমি এখানে থাকো।
আম্মু রাতের বেলায় লুচি আর মাছের বারবিকিউ হবে আজ।
ভাত টাত করো না, ঠিক আছে? রাতে
শোন ভাই, শোন ভাই, চলে এসছে কিন্তু একদম সন্নিকটে।
ভাই দা চলে এসছে মা। এটা কিন্তু লেজ লেজ আপনি।
শোনো শোনো, আমি এইখানে নিয়ে আসবো, আমি এখানে নিয়ে আসবো, তুমি আস্তে করে ও পাশ দিকে আস্তে করে তুলবো, আস্তে করে।
হ্যাঁ ভাই তো শেষ হয়ে গেল, মাসি পাচ্ছি না,
হুম
হয়ে গেল।
তাড়াহুড়া করবেন না যেন, হ্যাঁ, হুড়োপাড়া করবেন না, টুক করে কোলের উপর নিয়ে নেবেন।
হুম
এরকম করে আপনি বলতে গেঞ্জিটা খুললে এখন সব ভিজে যাবে।
আপনার সব ভিজে।
আপনার তো বুক বড়, হ্যাঁ কিন্তু গেঞ্জিটা থাক, খামাখাই পেছনে গেঞ্জিটা ধর।
শোন ভাই, শোন ভাই, আসছে কিন্তু আপনার গায়ের কাছে।
ধরুন ধরুন ধরুন, দাঁড়ান ভাইয়া বলবে তারপরেই করবেন। শুরু করেন ভাইয়া।
তুমি হ্যাঁ, তুমি হ্যাঁ পাশ দিয়ে, এই পাশ দিয়ে, আগে এই পাশ দিয়ে যাবো। হ্যাঁ তুমি নিচে নামো, আর নিচে নামো, আর নিচে নামো, আর নিচে নামো।
আরো নিচে নামেন,
ডান এদিকে, ডান এদিকে, ডান এদিকে, নেন।
আপনি ওপাশে চলে যাবেন।
দাঁড়ান আগে মাছ ওদিক যাক, আমার সাথে বাড়ি লাগলে মাছ হারিয়ে যাবে।
দাঁড়াও
তুমি আস্তে করে হাত দাও।
আপনি ওপাশে যান, ওপাশে যান,
আস্তে আস্তে।
হ্যাঁ
ওপাশে যান, ওপাশে যান।
ইয়েস ইয়েস,
ইয়েস ইয়েস, অনেক কষ্ট দিচ্ছে।
বাবা রে কি মাছ! হ্যাঁ 10 কেজি হবে, 10 কেজি হবে না ভাই?
7-8 কেজি।
হ্যাঁ চাই খাইছি ফেলছে। ঠিক আছে রাখো। কি
আচ্ছা যা হয়েছে হয়েছে, থাক, যা বলে বলুক।
ঠিক আছে।